কে এই সাঈদ স্বাধীন? কেনই বা তাকে নিয়ে গত কয়েকদিন ধরে পর্যটন নগরী কক্সবাজার জুড়ে বইছে ব্যাপক আলোচনা সমালোচনার ঝড়। আবার ছাত্রদল যুবদলের সক্রিয় নেতাকর্মীদের সাথে দ্বন্দ্বে জড়িয়ে নানাভাবে আলোচিত হচ্ছেন কথিত এই ছাত্র প্রতিনিধি। গত পনেরো এপ্রিল রাতে একটি জুয়ার আসর বন্ধ করাকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন প্রতিনিধির উপর হামলার ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানা মাধ্যমে চাউর হলেই সাঈদ স্বাধীন নামটি নিয়ে ব্যাপক চর্চা শুরু হয় স্থানীয় রাজনৈতিক নানা মহলে। ওই রাতে জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা দুই ছাত্র প্রতিনিধির উপর হামলার ঘটনায় ব্যাপক তোলপাড় সৃষ্টি হলেও পরবর্তীতে সাঈদ স্বাধীন নামের ছাত্র প্রতিনিধির রাজনৈতিক পরিচয় নিয়ে শুরু হয় ব্যাপক সমালোচনা। দুই হাজার তেইশ সালে অনুষ্ঠিত কক্সবাজার পৌরসভা নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থীর পক্ষে নৌকার প্রচারণায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করা এই স্বাধীন ছিলেন ছাত্রলীগের প্রতাপশালী নেতাদের একজন। আর বর্তমানে পতিত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতনের পর রাতারাতি তিনি বনে যান ছাত্র প্রতিনিধি। এখন তিনি পুরোদস্তুর জুলাই বিপ্লবের স্পিরিট নিয়ে সদ্য গঠিত জাতীয় নাগরিক কমিটি অর্থাৎ এনসিপির কক্সবাজারের সংগঠক বলে দাবি করেন। এদিকে সাঈদ স্বাধীন ও তার সাথে থাকা কয়েকজন ছাত্র প্রতিনিধির বিরুদ্ধে একের পর এক অভিযোগের আঙ্গুল তুলছেন কক্সবাজার BNP, যুবদল ও ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতারা। তাদের দাবি, এনসিপি পরিচয় বহনকারী সাঈদ স্বাধীন জুলাই বিপ্লবে অংশ নেয়নি, বরং দুই হাজার তেইশ সালে অনুষ্ঠিত কক্সবাজার পৌরসভা নির্বাচনে আওয়ামী লীগের নৌকা প্রতীকের প্রার্থীর পক্ষে সক্রিয়ভাবে প্রচারণায় অংশ নেয়।
সে ছাত্রলীগ করছে, তার প্রমাণও আছে এবং তার বাবাও যুবলীগ করছে। সাহেব স্বাধীনের এই রকি নামে ওনাদের ওয়ার্ডে গেলে খবর নিতে পারবেন। হ্যাঁ, আমার কথা হচ্ছে সে হয়তোবা আন্দোলনের মধ্যে হয়তো এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতেছে, সে হয়তোবা ছাত্রলীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য গুপ্তচর হিসেবে তো যাইতে পারে সেখানে।
আজকে যারা জামালকে গ্রেপ্তার করেছে, অনতিবিলম্বে আপনারা জামালকে ছেড়ে দিন, না হলে অল্প সময়ের মধ্যে থানায় হস্তান্তর করুন। জামালের গায়ে যদি একটি টুকা পড়ে, আমরা মনে করব আপনারাও স্বৈরাচারের দূষর।
অন্যদিকে এনসিপির কক্সবাজার জেলার সংগঠক দাবি করা সাঈদ স্বাধীন তার বিরুদ্ধে BNP ও তার অঙ্গ সহযোগী সংগঠনের তোলা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন দাবি করে বলেন, দুই হাজার আঠারো সালে তিনি ছাত্রলীগ থেকে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেছেন এবং জুলাই বিপ্লবে সক্রিয়ভাবে অংশও নিয়েছেন।
এক মাস আগে এমিউজ পার্ক নামে একটা চেন্ডার, ওখানে পার্ক আছে, ওইখানের মধ্যে একটা ওরা জোয়ার আসর বসাইছিল। ছাত্র প্রতিনিধিরা গিয়ে ওইটা বন্ধ করছিলাম। এর জের ধরে আমাদের উপর অতর্কিত।
আমি তো দুই হাজার আঠারো সালেই কি ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছিলাম। কোটা আন্দোলন ওখানে আমি ফ্রন্ট লাইনে ছিলাম। ওরা যদি এখন যদি আমাকে ছাত্রলীগ দাবি করে, কক্সবাজার আর সর্বসাধারণ সাধারণ জনগণই জানে।
এদিকে এনসিপি নেতা দাবি করা সাঈদ স্বাধীনের বক্তব্য মিথ্যা প্রমাণ করে এমন একটি ছবি এসে পৌঁছেছে কালের কণ্ঠের হাতে। তাতে দেখা যাচ্ছে স্বাধীন কক্সবাজার পৌর নির্বাচনে আওয়ামী লীগের নৌকা প্রতীকের প্রার্থীর পক্ষে প্রচারণায় অংশ নিয়েছেন। এদিকে গত পনেরো এপ্রিল কথিত জুয়ার আসর ঘটনায় থানায় যুবদল ও এনসিপি একে অপরের বিরুদ্ধে কক্সবাজার সদর থানায় আলাদা আলাদা অভিযোগ দেয়া হলেও পুলিশ আমলে নেয় এনসিপির দেয়া অভিযোগটি, যার ভিত্তিতে গত শনিবার পুলিশ গ্রেফতার করে কক্সবাজার নগরীর বারো নম্বর ওয়ার্ড যুবদলের সিনিয়র সহসভাপতি জামাল উদ্দিনকে, যার দরুন শনিবার দিবাগত রাত থেকে উত্তপ্ত হয়ে ওঠে কক্সবাজার শহরের রাজনীতির ময়দান।
সমন্বয়করা অনেকজন যাইতো, লটারি থেকে টাকা নিত, জুয়া খেলা বসে, সেটা অন্যজন বসেছে, সেটা কোনো আমার কোনো ইয়া নাই। আমি দোকান বসেছি, সেটা সেটাতে ওই যে স্বাধীন নামের যে আছে সে সমন্বয়ক হিসেবে গেছিল, সে আমার পুরা পুরাতন শত্রুতা আমি ধরে সে আমার দোকানটাও ভাঙচুর করে ফেলে। যদি রামুতে জুয়া খেলা হয় বা অবৈধ যদি কিছু হয় তাহলে প্রশাসন আছে, প্রশাসনে তার পদক্ষেপ নেবে। তারা কি জন্য এই মেলার মধ্যে হাঙ্গামা করবে বা চাঁদা নিবে?
জানা গেছে, যুবদল নেতা জামালকে গ্রেফতারের ঘটনায় রাজনৈতিক মাঠ উত্তপ্ত হওয়ার পর শনিবার রাতে যুবদলের তরফ থেকে দেয়া অভিযোগটি আমলে নেয় পুলিশ, যা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দেয় পুলিশ।
সাইদ আনোয়ার নামে একজন ব্যক্তি দুইজন এজাহারনামীয় সাত আটজন অজ্ঞাত আসামির বিরুদ্ধে একটি মারামারির মামলা দ্বারাই মামলা দিয়েছে। এই মামলাটা আমরা রেকর্ড করা হয়েছে। এই ঘটনা তদন্ত চলছে, তদন্তে এদের বিরুদ্ধে সত্যতা পাওয়া যায় তাকে আইনের আওতায় আনা হবে। একইভাবে এই পাল্টা একটি মামলা এই একই ঘটনায় এখানে থানায় এজাহার জমা দিয়েছে। পুলিশ এটার প্রাথমিক সত্যতা যাচাই করছে, যেহেতু এটা একটা পাল্টা অভিযোগ, একটা মামলার পাল্টা অভিযোগ। তো এই সত্যতা অভিযোগ যদি আমরা সত্যতা পাই তাহলে পুলিশ আইনগত ব্যবস্থা নেবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গঠন করা হয়েছে রাজনৈতিক দল, তবুও দেশের বিভিন্ন জেলা শহরে ছাত্র প্রতিনিধির নাম দিয়ে নানা ধরনের অপরাধ ও মারপিটে জড়াচ্ছে কেউ কেউ। আবার স্থানীয় সাধারণ মানুষের অভিমত, এদের অনেকেই জুলাই আন্দোলনে না থেকেও এখন নিজেকে জুলাই বিপ্লবের অগ্রভাগের সৈনিক দাবি করে নানা ধরনের প্রভাব বিস্তারে যুক্ত হচ্ছে।
একটা রাজনৈতিক দলকে যদি প্রাধান্য দেওয়া হয় আর একটা দলকে যদি হেয় করা হয়, ছোট করা হয়, তো সেক্ষেত্রে ওই দলের প্রতি একটা বৈষম্য চলে আসে। এখন যেটা জামালের প্রতি হচ্ছে এটা সম্পূর্ণ একটা বৈষম্য হয়ে যাচ্ছে, যেহেতু উনিও রাজনৈতিক দলের, আর যারা ছাত্র আন্দোলন পরিচয় দিচ্ছে ওনারাও রাজনৈতিক দলের।
Desk report, Kaler Kantho.